আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, Suicide করলেই কি আমরা সব কিছু থেকে মুক্তি পাই? Suicide মানুষ কেন করে? Suicide কি আসলেই সব কিছু সমাধান? না, আমি বলি না। কখনোই Suicide কোনো সমাধান এনে দেয় না। Suicide যদি জীবনে কোনো সমাধান এনে দিত, তাহলে আমি নীলা 7বার Suicide করা হয়ে যেত। Suicide জীবনের কোনো সুখ শান্তি কিংবা সমাধান না, অতএব Suicide করা যাবে না। ভিউয়ার্স, আপনারা যারা আমার কন্টেন্ট শোনেন, আমার ভিডিও দেখেন, আমাকে লাইক কমেন্ট শেয়ার করেন আমার ভিডিও, আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং আপনাদের প্রতি রইল শুভেচ্ছা, দোয়া এবং শুভকামনা, যাতে আপনারা সহি সালামতে যার যার ফ্যামিলি নিয়ে হ্যাপি থাকেন, সুখে থাকেন এবং আপনাদের ফ্যামিলিতে অনেক অনেক সুখ শান্তি বয়ে নিয়ে আসুক। সেই শুভেচ্ছা রইল, সেই শুভকামনা রইল আপনাদের প্রতি। আর হ্যাঁ, অবশ্যই ভিডিওটা পুরো দেখবেন এবং দেখে একটা কমেন্ট লিখে যাবেন যে আমার এই কথাগুলো কতটা ভালো লেগেছে আপনার কিংবা খারাপ লেগেছে। আর যারা দেখবেন না, যাদের ভালো লাগবে না, তারা স্কিপ করে যাবেন, কোনো সমস্যা নেই। তো আজকে আমি যেই বিষয় নিয়ে আলোচনা করব ভিউয়ার্স, কিছুদিন আগে, বেশ কিছুদিন আগে একটা মেয়ে মারা গেল। অনেকেই মারা যায় Suicide করে, আত্মহত্যা করে। এই খুব আলোচনা এবং সমালোচনায় আপনার আলোচনাই হয়েছে, প্রচুর আলোচনা হয়েছে এবং খুব আফসোস, আমারও অনেক কষ্ট লাগছে যেই রিমু নামে যে মেয়েটা আত্মহত্যা করছে, মারা গেছে এবং লাইভে এসে সে তার কষ্টের কথাগুলা বলে তারপরে আত্মহত্যা করছে। সেখানে সেই মেয়েটি বলছিল যে আমার ভালোবাসার মানুষ, আমার হাজব্যান্ড, আমার স্বামী, তার কোনো দোষ নাই, সে আমার ভালোবাসার মানুষ, তাকে আমি খুব ভালোবাসি, তাকে আমি খুব পছন্দ করি, শ্রদ্ধা করি। শুধুই সারাটা ওর সারাটা ভিডিওতেই শুধু ওর বাবাকে দোষারোপ করছে যে বাবা তুমি কেন দ্বিতীয় বিয়ে করলা, বাবা তুমি কেন আমার মার সাথে সংসার করলা না, আমার মাকে কেন তুমি তাড়াইয়া দিলা। মানে এটাই ছিল ওর পুরোটো ভিডিও জুড়ে কথা। ভিউয়ার্স, ও বারবার বলছিল যে ওর হাজবেন্ডের কোনো দোষ নেই, কিন্তু এটাও বলছিল যে তুমি যদি এই দ্বিতীয় বিয়েটা না করতা তাহলে কেউ আমার দিকে আঙ্গুল তুলতে পারতো না। ভিউয়ার্স, পয়েন্ট, যদি এই মেয়েটাকে অনেকেই বলে যে ওর বাবার দোষ এবং কেউ বলে হাজবেন্ডের দোষ। হাজবেন্ডের দোষ কেন বলে? মানে ও দোষ ওর বাবাকে, আর যত পাবলিক আছে সবাই, মানে কিছু বাদে সবাই দোষী ওর হাজবেন্ডকে। কারণ মেয়েটা দোষী নাই, ওর হাজবেন্ডকে কিন্তু পাবলিক দোষী। কি কারণে? এই যে ওরে যে কিছু জ্বালা যন্ত্রণা দিচ্ছে, মানে কথাবার্তা বলছে, এগুলা স্বাভাবিক বলে থাকে যে তোর বাপ ভালো হইলে কেন, তোর মা ভালো হইলে কেন তোর বাপ আরেকটা বিয়ে করলো, তোর মা যদি এতই সাধু হইব তাহলে তোর বাবা কেন আরেকটা বিয়ে করলো, কি তোর বাপ আরেকটা বিয়ে করছে আমিও আরেকটা বিয়ে করব, এরকম অনেক বলে থাকে। এর চেয়ে অনেক ভয়ঙ্কর এবং এর চেয়ে অনেক কষ্ট দিয়ে আঘাত দিয়ে কথা বলে। এই মেয়েটাকে যদি এই ধরনের আঘাত না করা হইতো, এই ধরনের কথাবার্তা না বলা হইতো, তাহলে কিন্তু Suicide এর দিকে যেত না। এবং ও শেষে ভাবছে যে আসলে আমার বাবা যদি বিয়েটা না করতো আজকে আমার হাজবেন্ড কিংবা আমার পাড়া প্রতিবেশী কিংবা আমার কি বলে শাশুড়ি ননদ বা যারাই হোক আশেপাশে যারা আছে, এরা আমার বাবা মাকে নিয়ে এই ধরনের খোঁড়া, এই ধরনের কথাবার্তা এবং আমাকে হেয় করে বলতে পারতো না। এরকম ওর কাছে মনে হয়েছে। আসলে শুধু এই জিনিসটা না, আমরা কিন্তু দেখি যে সমাজে বিভিন্নভাবে বিভিন্ন শ্রেণীর মেয়েরাই বিশেষ করে অনেক ধরনের কথা, অনেক ধরনের ট্রলের শিকার হয়ে থাকে। হ্যাঁ, অনেক ধরনের ট্রলের শিকার হয়ে থাকে। এই জিনিসগুলো অনেকে নিতে পারে, অনেকে নিতে পারে না। কিন্তু আমার কথা হচ্ছে নিতে হবে। এই সব কিছু সহ্য করে ধৈর্য ধরে যদি আপনি এই সমাজেই বেঁচে থাকতে পারেন, চলাফেরা করতে পারেন, এবং কেন কেন Suicide করবেন, কেন Suicide করব, Suicide করব না। এই সমাজে আমরা চলাফেরা করে নিজের মেধা দিয়ে, নিজের বুদ্ধি দিয়ে, নিজের সাহস দিয়ে চলাফেরা করে দেখাই দিব যে না, যারা বলে তারাই ভুল। একজনের ভুলের কারণে আরেকজনে সেই মাসুল দিতে পারে না। তো আমরা এই যে কথাগুলা বলে থাকি, আসলে এগুলা বলা ঠিক না। এবং আর এই কষ্ট আমি মনে করি কোনো কষ্টই না, এই কথাগুলো কোনো কথাই না। এর চেয়েও ভয়ঙ্কর কষ্ট হবে কোথায়? রোজ হাসরে। সেই কষ্ট আপনি কিভাবে সহ্য করবেন? তার চেয়ে তো বেশি কষ্ট হবে দোজকে, নরকে। সেগুলো কিভাবে সহ্য করবেন? এই যে আমি জানি যে এই সমাজের মানুষ অনেক কটূক্তি করে, অনেক ধরনের টল করে, অনেক ধরনের কথাবার্তা বলে, অনেক কিছু বলে থাকে। এই পুরুষ, শখের পুরুষ আমার বাবা, এই শখের পুরুষ আমার স্বামী, এই শখের পুরুষ আমার ছেলে, কিন্তু এরাই আমাদেরকে হেয় করে, এরাই আমাদেরকে টল স্বীকার করে, এরাই আমাদেরকে সমাজে নানাভাবে উপস্থাপনা করে। কিন্তু তাই বলেই আমাদেরকে আত্মহত্যা করা যাবে না। আত্মহত্যা করব না, এই সমাজে বেঁচে থেকে সবাইকে দেখায় দিব। আত্মহত্যাই কোনো সঠিক রাস্তা নয়। আপনি একটু ধৈর্য ধরে, সহ্য ধরে কয়েকটা দিন থাকেন, দেখবেন আমনি আমনি সবাই চুপ হয়ে যাবে। না হয় থাকবো না, না হয় তার সাথে থাকবো না, আমি একা থাকবো, আমি অন্য কোথাও চলে যাব, ডিভোর্স হয়ে যাবে। কেন আমরা আত্মহত্যা করব? তারপর দেখলাম এই যে আরেকটা মেয়ে সে গায়ে হলুদের রাতে আত্মহত্যা করলো। গায়ে হলুদের দিন সে আত্মহত্যা করলো, বরযাত্রী আসবে কি জন্য? হাজবেন্ড যৌতুক চায়, এত টাকা দিছে, 2 লক্ষ টাকা অগ্রিম দিছে, আরো 2 লাখ টাকা দিব, 500 মানুষ খাওয়াইয়া দিবে, তাও কি দুজনের ভালোবাসা, ভালোবাসাবাসি 4টি বৎসর করার পরেও যা সেই যৌতুক মোটা মোটা অঙ্কের টাকা দিয়া তার সাথে যে সংসার করতে হবে। কেন? তাকে ভালোবাসে সেজন্য। কিন্তু আমাদের মনে রাখা উচিত, অনেক ছেলেরাও আত্মহত্যা করে, মেয়েরাও আত্মহত্যা করে ভালোবাসার কারণে। এই যে এই মেয়েটাও সে আত্মহত্যা করলো, রিমু যে মেয়েটা, সেটাও তার ভালোবাসা এতটাই ভালোবাসছে, সে ভালোবেসে নিজে আত্মহত্যা করে চলে গেল এই দুনিয়া থেকে। তারপরও তার সেই ভালোবাসার পুরুষটি, ভালোবাসার হাজব্যান্ডকে দোষারোপ করলো না। কিন্তু এই রিমুকে কে মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছে, কে দিছে, একটু গভীরভাবে আপনারা ভেবে দেখেন কে ঠেলে দিচ্ছে। তারপরে কিন্তু সেই মেয়েটি তার হাজব্যান্ডকে একবারের জন্য বলে নাই যে তুমি কেন আমার বাবা মা তুলে খোঁটা দিছো, কেন তাদেরকে নিয়ে আমাকে জড়াইয়া আমাকে এই ধরনের কথাবার্তা বলছো, একবারও কিন্তু বলে নাই। এজন্য বলছি যে এই মেয়েটা তাও সংসার করছে, কিন্তু ওই মেয়েটা সংসারই করতে পারলো না। সে যৌতুকের জন্য জীবন দিয়ে দিল, যে এত চাপ মেয়েটা নিতে পারছিল না। শেষে কি হলো, সেই ছেলেটাই কি এখন পার পেয়ে যাবে? না, সেও কিন্তু এই যে দুই একদিন আগে এই খবরে দেখলাম যে সেই ছেলেটাকে পুলিশ অ্যারেস্ট করছে, ধরছে। এখন দেখেন বিষয়টা কি দাঁড়ালো, এই মেয়েটাকে এত এত চাপ দিতে দিতে, কিন্তু তুমি ভালোবাসো না সেটা বলে দাও যে তোমার সাথে আমার সংসারই করা হবে না, আমি সংসার করব না, এটা বলে দাও। এটা কেন বলো না? এটা না বলে সে চালাকি করে এই আপনার টাকার যৌতুকের ইটা এত প্রেশার দিছে যাতে ও চলে যায়, যাতে ওর সাথে বিয়ে না হয়। কিন্তু মেয়েটা কি করলো, যেহেতু ভালোবাসছে সেহেতু সে তাকে ছাড়া অন্য পুরুষের সাথে যাবে না, সে নিজে আত্মহত্যা করে চলে গেল। এরপরে কি পুরুষ সেই ছেলেটাই কি থাকতে পারছে? পারেনি তো। তাহলে কেন কেন বলেন? এর জন্য আত্মহত্যা করার তো দরকার নাই। আপনার এত ভালোবাসা, এত ভালো লাগা, আপনি ছেড়ে দেন না, কয়েকদিন পরে এমনি এমনি ঠিক হয়ে যাবে। এক সপ্তাহ, 2 সপ্তাহ, 3 সপ্তাহ আপনার খারাপ লাগবে, এরপরে আপনার মনেই পড়বে না। একটু ধৈর্য ধরেন, একটু রাখেন, নিজের উপর নিজের বিশ্বাস রাখেন। মাত্র কয়েকটা দিন আপনার খারাপ লাগবে, তারপর তার কথা আপনার মনেই থাকবে না। হ্যাঁ বলছি, কেন Suicide করব, কেন আত্মহত্যা করব? আত্মহত্যা কোনো সমাধান নয়, আত্মহত্যা আমরা করব না। এত সুখের, এত শৌখিন একটা জীবন, একটা জীবন মাত্র আল্লাহ তাআলা দিয়ে আমাদেরকে এই পৃথিবীতে পাঠাইছে। কতটুক সময় আমরা এই পৃথিবীতে পাইছি, এখানে কত আরাম আয়েশ, কত কিছু উপভোগ, কত রঙিন, কত কিছু দেখতেছি, বিজ্ঞানের খেলা, কত প্রযুক্তির খেলা, আমরা কত কিছু দেখতেছি। এই অল্প জীবনে এত কিছু উপভোগ করতেছি। আরে ভাই, একবারই আসছি যে এই পৃথিবীতে, বারবার আসতে পারবো না, তাহলে কেন এখান থেকে এই অল্প বয়সে আমরা চলে যাব, এই অল্প বয়সে আমরা আত্মহত্যা করব? আত্মহত্যা কোনো সমাধান নয়, আত্মহত্যা করা যাবে না।
আত্মহত্যা করা মহাপাপ, এটা তো আমরা সবাই জানি, ঠিক আছে? তো যাই হোক ভিউয়ার্স, অনেক কথা বলছি, যদি কথা বলার মাঝে কোনো ভুল ত্রুটি থাকে বা ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন এবং ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিবেন। আর হ্যাঁ, সবাই সবার ফ্যামিলির প্রতি খেয়াল রাখবেন এবং আপনাদের ছেলে মেয়েরা কিভাবে চলে, কিভাবে খায়, কিভাবে ঘুমায়, সব বিষয় নিয়েই তাদের সাথে আলাপ আলোচনা করবেন এবং যদি কারো সমস্যা হয় তাকে সহযোগিতা করে পাশে থাকবেন। কাউকে চাপ দেওয়া যাবে না, আস্তে আস্তে একদিন ঠিক হয়ে যাবে সব কিছু। সবার ঊর্ধ্বে হচ্ছে আমরা Suicide করব না, বেঁচে থেকেই নিজের জীবনের সাথে লড়াই করব, যুদ্ধ করব। সত্যি real history, real life history. আমরা আত্মহত্যা করব না। আত্মহত্যা কেন করব? এত সুন্দর একটা জীবন, আর এতটুকু চাপেই আত্মহত্যা করে ফেলবো? No, never. Viewers, সবাই ভালো থাকবেন। আর কথার মাঝে বললামই তো, ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ।